বেসিন আইটেম গুলো আছে, কমোড আছে, এমন আপনার চুলা আছে, এমন আপনার যে কিচেন চুলা, তারপরে আপনার যে গিজার, বাথরুমের জন্য যা লাগে সবই আমাদের যে
হ্যাঁ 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 হুম মোটামুটি সব পাওয়া যাবে এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এখন জাবালে নূর টাইলস এন্ড স্যানিটারিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনার কেবিনেট বেসিন প্লাস হচ্ছে গিয়ে আপনার হাই কমোড। আর এগুলি দেখাবে হচ্ছে আমাদের শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি আছেন তো ভালো?
আছি আলহামদুলিল্লাহ। শাহাবুদ্দিন ভাই, আপনার এখানে মোটামুটি একটা কালেকশন দেখতেছি হচ্ছে কেবিনেট বেসিনের, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেছি ভাই।
জি
কিরকম প্রাইস, কি আসল বিষয়, এগুলি কিভাবে সেল করতেছেন একটু জানাবেন কাইন্ডলি।
জি, আমাদের যে যে সামনে যে একটা স্টোন বেসিন আছে যেটা, হ্যাঁ সামনে, হ্যাঁ এই যে এটা, যে এটা স্টোন আলিশান কোম্পানি, হ্যাঁ আলিশান কোম্পানি একটা লাক্সারিয়াস বেসিন।
কোনটা সামনের কোনটা? এটা। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
খুবই সুন্দর একটা বেসিন ভাই। আয়নাটা সহ কি বেসিনটা ইয়ে করা, ম্যাচ করা?
হ্যাঁ হ্যাঁ এটা আয়না সহ আপনার তিনটা পার্ট, এটা এবং এটা আয়না Mirror সহ আপনার যেটা, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আয়না এই তিনটা। হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা ভাই?
হ্যাঁ এটা স্টোন পাথর, যেটা পাথরের করে দিয়ে, যে পাথর দিয়ে, এরপর এর এটাও সেই একই পাথর দিয়ে তৈরি, একই সেম তিনটা পার্ট, যেটা এটা প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, পাথরের ইয়ে করা। আচ্ছা, এর পরেরটা ভাই কিরকম? আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেম, শুধু ডিজাইনটা ডিজাইনটা হচ্ছে ভিন্ন, তাই তো?
যে সেম, শুধু ডিজাইনটা ডিফারেন্স, শুধু শুধু ডিজাইনটা ডিফারেন্স, সেম প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো।
বাহ, এর হ্যাঁ বাহ, এখানে আরো দেখতেছি বেসিন। দর্শক, যাদের হচ্ছে গিয়ে বেসিন প্রয়োজন, যাদের হচ্ছে আয়না সহকারে একদম হচ্ছে গিয়ে ম্যাচ করা বেসিন প্রয়োজন, তারা এখানে আসতে পারবেন। খুবই ভালো ভালো হচ্ছে গিয়ে কালেকশন আছে ভাই। এর গুলির এর পরের গুলির প্রাইস কিরকম?
এর তারপর হচ্ছে যে এটা হচ্ছে টু পার্ট, যে শুধু ওয়ান পার্টের বেসিন এবং Mirror.
হ্যাঁ Mirror, আচ্ছা
হ্যাঁ এটা টু পার্ট, এটা প্রাইস পড়ে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
যদি আপনার যদি তা কারো আগ্রহ থাকে তাহলে আপনার পাঁচশো টাকা উনিশ হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, একটু কমানো যাবে আর কি, তাই তো?
জি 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 তারপরে এটাও আপনার, এটাও আপনার উনিশ হাজার পাঁচশো টাকা সেম,
বাহ, এইখানে উনিশ হাজার পাঁচশো। বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
জি উনিশ হাজার পাঁচশো।
এখানে আরো কয়েকটা কালারফুল বেসিন দেখতেছি।
তারপরে দেখেন এই যে এই পাশে একটা আছে যে box, P V C, original P V C board দিয়ে তৈরি করা, এবং উপরে যে টপটা এটা হচ্ছে চায়না টপ, আর যেটা আপনার এটা পিভিসি বোর্ড, এটা দেশে তৈরি এবং গর্জিয়াস কালার, যেটা এটা আপনার প্রাইস পড়ে আপনার চব্বিশ হাজার পাঁচশো।
right, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চায়না টপ। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল সেট,
হ্যাঁ ফুল সেট, শুধু কলটা কলটা আলাদা প্রাইস, যে কলটা আলাদা প্রাইস, Mirror ফুল সেট চব্বিশ হাজার পাঁচশো।
কলটা আলাদা প্রাইস। আচ্ছা বাহ, আচ্ছা, এটা তো মানে ওয়াশরুমের মধ্যে থাকবে, এগুলির কালার গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ কালার গ্যারান্টি বলতে আপনি এটা পিভিসি বোর্ড ওয়াশরুমে থাকলে সমস্যা হবে না, এবং আপনার ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবে বা ডাইনিং স্পেসও আপনার ইউজ করতে পারবে।
হ্যাঁ ইউজ করতে পারবে। বাহ, খুবই সুন্দর। এটারই মনে হয় আরেকটা মডেল নাকি?
যে হ্যাঁ আরেকটা মডেল আছে, এটা শুধু সেম ডিজাইন, শুধু কালার ডিফারেন্স, এবং এটা টপ দিয়ে তৈরি করা, যেটাকে আন্ডার কাউন্টার টপ দিয়ে, যেটা এটা প্রাইস পড়ে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই টপটা মনে হয় আবার হচ্ছে কি ইয়ে না মার্বেলের?
হ্যাঁ এটা মার্বেল দিয়ে, এটা মার্বেলের টপ, মার্বেলের টপ, আর ভিতরে আপনার সিরামিক্স একটা যেটা কাউন্টার বেসিন, এটা দিয়ে তৈরি করা এই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ। এটা এটা আবার কেবিনেট আছে কয়টা? কেবিনেট হচ্ছে দুইটা নাকি?
হ্যাঁ, কেবিনেট আছে, এটা এটা আছে আপনার দুইটা ডয়ার বক্স আছে, দুইটা দরজা, একটাই বক্স দরজা এবং এই।
আচ্ছা দুইটা, আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো অসংখ্য কেবিনেট বেসিন দেখতেছি, বাহ।
আর হ্যাঁ, এটা আপনার সেম, ওইটাও যা আপনার এন্টি কালার যেটা দেখছেন ওটা সেম সেম ডিজাইন, শুধু colour difference, same price.
হ্যাঁ হ্যাঁ, Same price, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, সেম প্রাইস।
এখানে আরেকটা দেখতেছি কালারফুল, ওয়াও,
হ্যাঁ, এটা কালারফুল, এটা এটা প্রাইস পড়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ।
হ্যাঁ, এটাও আপনার পিভিসি, হ্যাঁ এটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে, এটাও পিভিসি বোর্ড, এটা দশ হাজার পাঁচশো, এটা মার্গোপোলো টপ দিয়ে, যে মার্গোপোলো টপ দিয়ে এটা, যে
বাহ বাহ, ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কেবিনেট বেসিন। ভাই পাঠানোর প্রসেসিংটা যদি বলি, ঢাকার বাইরে থেকে যদি কেউ ফোন দেয়,
হ্যাঁ ট্রান্সপোর্টে বা আপনার যেটা যেভাবে সুন্দর হয় সেভাবে আপনার তৈরি করে পাঠাবো, যে অবশ্যই
হ্যাঁ পাঠাই দিতে পারবেন তো? বাহ, মানে that means আমি বলতে পারি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিতে পারে, কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে ট্রান্সপোর্টে পাঠানো যাবে,
বাহ, খুবই সুন্দর। এখানে আরো দেখতেছি ভাই বেসিন দেখতেছি, নর্মাল কিছু বেসিন দেখতেছি।
যে
এই বেসিন গুলি কি রকম, কল সহ প্রাইস বলবেন নাকি কল ছাড়া?
হ্যাঁ কল ছাড়া এগুলো সবগুলি আপনার কল ছাড়া প্রাইস, কোনো কল ছাড়াই আলাদা প্রাইস হয়।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ইসাবেলা স্টেলা ব্র্যান্ডের, এটার প্রাইস পুরো আপনার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকায় ভাই, স্টেলার, বাহ খুবই সুন্দর।
হ্যাঁ, চার হাজার টাকা মাত্র। হ্যাঁ, এটা স্টেলার, এটা ইসাবেলা, যে ইসাবেলা দুইটা মডেল হয়, একটা ছোট মডেলটা এটা, এটা প্রাইস পড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চার হাজার টাকা ভাই। এইখানে আরেকটা দেখতেছি, এটা কিরকম?
আরেকটা আছে এটা তার্কু ব্র্যান্ডের, যেটা আপনার চায়না তার্কু ব্র্যান্ডেরই, এটা প্রাইস পড়ে আপনার আট হাজার টাকা, যে চায়না এটা।
হুম, আট হাজার টাকা, এটা চায়না তাই তো? বাহ, এরপরেরটা?
এবং স্টিলার একটা একটা আছে আপনার, এটা রয়েছে আপনার, এটা বেশি না, এটা প্রাইস পড়ে আপনার সাঁইত্রিশশো টাকা। এটা হচ্ছে আপডেট নতুন মডেলের, চায়না মডেল করছে, খুব সুন্দরভাবেই করছে, ঠিক আছে।
আচ্ছা, মডেলের, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
জি, আরেকটা আছে, এর হচ্ছে রোসার, হ্যাঁ এটা এটাও সেম প্রাইজিং পরে আপনার আটত্রিশশো টাকা পড়বে।
এখানে আরো দেখতেছি রোসার, খুব খুব ভালো ব্র্যান্ড। আচ্ছা, পিওনা মডেল, আচ্ছা বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে পিওনা মডেলের, পিওনা। আরেকটা আছে যে ইমোলা, হ্যাঁ একটা ইমোলা এসে পড়ে আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকার মধ্যে বেসিন পাইতেছে, বাহ।
হ্যাঁ বেশি না, আপনার সবগুলোই আপনার কল আলাদা প্রাইস, কলগুলো আলাদা প্রাইস।
আচ্ছা, কলগুলো আলাদা নিতে হবে তাই তো?
এটা আছে আপনার সাঁইত্রিশশো টাকা, যেটা Octavia brand, Octavia model Stella ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটা সাঁইত্রিশশো।
হ্যাঁ, এটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা।
এরপরের গুলো?
এটা হচ্ছে কারালা, যেটা আরেকের ব্র্যান্ডের কারালা মডেল, এটার প্রাইস হলো তেত্রিশশো টাকা।
হ্যাঁ, তেত্রিশশো টাকা ভাই, খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যেই দর্শক পাওয়া যাবে।
রিজনেবল প্রাইস। আমরা দেখা যাচ্ছে যে এই যে আরেকটা আছে যেটা স্টিলারি, যে যেটা বললাম প্রথম, যেটা বললাম যে ইসাবেলা মডেলের যে বড় সাইজটা, এটাই ইসাবেলা মডেলের বড় সাইজটা, এটার প্রাইস পড়ে আপনার চুয়াল্লিশশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, চুয়াল্লিশশো টাকা, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি, এটা চুয়াল্লিশশো টাকা। আর সেম যে এটাও যদি আপনার ডাইনিং স্পেসে দেওয়ার জন্য এটাও দিতে পারেন ডাইনিং এ, এটাও স্টিলের একটা বেসিন, একটা গর্জিয়াসই নর্মালি ভিতরে খুব ভালো করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস পড়ে আটচল্লিশশো টাকা।
এটা কিরকম প্রাইস? আটচল্লিশশো টাকা, বাহ।
জি, হ্যাঁ এটাও আপনার স্টিলারই একটু বড় সাইজ, এটাও এটা প্রাইস পড়ে আপনার তেত্রিশশো টাকা।
এইটা স্টেলার তেত্রিশশো টাকা, বাহ।
জি,
এখানে মোটামুটি অসংখ্য বেসিনের কালেকশন, প্লাস হচ্ছে গিয়ে উপরে আরো দেখতেছি আপনার মানে কি বলে এগুলি রে, স্যানিটারি আইটেমের
এগুলো হচ্ছে কর্নার সেলফ আছে, অ্যান্টিক কালার এবং আপনার ব্ল্যাক ডিজাইনের ভিতরে খুব যে লাক্সারি আছে।
মানে কল টল থেকে শুরু করে সব এখান থেকে নিতে পারবে তাই তো?
যে কারণ আপনার
মানে খুবই সুন্দর একটা সুবিধা, এখান থেকে সবকিছুই মোটামুটি পাওয়া যাবে। এখানে আরো কিছু কেবিনেট বেসিন দেখতে পাই।
এগুলো আপনার যেটা হলো এটা এটাও আপনার যেটা ডিজাইন করা যায় কাঠের ডিজাইন, এটার প্রাইস পড়ে আপনার এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
এটা হ্যাঁ বক্স আছে দুটো ডয়ার দিয়ে একটা বক্স করা, এটা পিভিসি বোর্ড দিয়ে করা, সম্পূর্ণ পিভিসি বোর্ড।
আচ্ছা, বোর্ড দিয়ে করা।
এটাতে পানিতে কোনো সমস্যা হবে না এবং আপনার কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
বাহ বাহ, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই।
এটাও আপনার এটা এটাও আপনার যে পিভিসি তৈরি, একই সাইজ একই ডিজাইনের ভিতরে, শুধু কালার ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। বাহ, খুবই সুন্দর।
দশ হাজার না, কালার কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
কালারের তো গ্যারান্টি আছে মোটামুটি।
কালার কোনো সমস্যা, পিভিসি বোর্ড তো এগুলো নষ্ট হওয়ার কোনো সহজ নাই, ইয়া নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, ইয়ে নাই। বাহ, খুবই সুন্দর। বাহ,
আর এটাও সেম, এটা শুধু এক কালার, কোনো ডিজাইন নেই।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। বাহ,
যে এটাও একবারে পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা, এতে কোনো আপনার হ্যাঁ অ্যান্ড্রয়েড কোনো বোর্ড নাই, এটা পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা।
ফুল। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
যে হ্যাঁ এখানে হ্যাঁ আবার তাই এই যে ব্ল্যাকটাও সেম প্রাইস নয় হাজার পাঁচশো, অফ হোয়াইটও সেম প্রাইস নয় হাজার পাঁচশো।
এখানে আরো দেখতেছি, আরো। হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে এই এই রেঞ্জের মধ্যেই মোটামুটি।
হ্যাঁ এই রেঞ্জের ভিতরে আপনার এই যে এটা আছে, এটা আপনার যে কোনো কোনো দোকানদার আপনি বিক্রি করে অ্যান্ড্রয়েড বোর্ড দেওয়া, যে এটা আপনার দশ হাজার বারো হাজার বিক্রি করে, আমরা এটা নয় হাজার নয় হাজার পাঁচশো না, শুধু এটা প্রাইস পড়ে আপনার আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকার মধ্যে ফুল কেবিনেটটা।
হ্যাঁ আট হাজার টাকা আপনার ক্যাবিনেট। কিন্তু আপনার এটা একটা সমস্যা আছে, অ্যান্ড্রয়েড বোর্ড আছে যেটা আপনার পানিতে ফলতে পারে, কিন্তু আমরা আমাদের দোকানে শুধু কাস্টমারকে দেখানোর জন্য আমরা দুইটা অ্যান্ড্রয়েড বোর্ড দেওয়া তৈরি করে আনছি, যেটা আমরা কাস্টমারের বোঝানোর জন্য।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তৈরি করে রাখছেন। আচ্ছা, বোঝানোর জন্য।
যে ঠিক আছে, আমরা কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করবো না, এটা বিক্রির জন্য না, শুধু শো, কাস্টমারকে বোঝানোর জন্য, বিক্রির জন্য না, শো।
বাহ, খুবই সুন্দর ভাই। এরপর এর ডুপ্লিকেট, হ্যাঁ, শো, আচ্ছা, বোঝানোর জন্য রাখছেন। বাহ, পিভিসি বোর্ড।
যে এটা অ্যান্ড্রয়েড বোর্ড, এটা পিভিসি বোর্ড, এটা শো, যে এটা বিক্রি করবো না, এটা শুধু বোঝানোর জন্য রাখ।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, বোঝানোর জন্য রাখা।
হুম যদি হ্যাঁ এটাও সেম সেমই, যে সেম অ্যান্ড্রয়েড বোর্ড দিয়ে করা, শুধু আমরা শো রাখছি দুইটা, যেটা আপনার এটা বোঝানোর জন্য কাস্টমারকে।
এরপরেরটা এরকম কিরকম প্রাইস? সেম। আচ্ছা, বাহ, এটা যাতে বোঝানোর জন্য।
যে
বা এখানে আসতে গেলে আসার ঠিকানাটা একটু যদি বলতেন।
সোয়াজ লোকেশন হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাষট্টি এবং একষট্টি পিলারের মাঝ বরাবর, হ্যাঁ রাস্তার পুরো পশ্চিম পাশে।
মাঝামাঝি, আচ্ছা, পশ্চিম পাশে। আর আপনার ইয়ে কি, দোকানের নাম কি ভাই?
যে জাবালে নূর টাইসন স্যানিটারি।
আচ্ছা, আপনার
হ্যাঁ সহজে আসা বলেন, আমাদের মোবাইল নাম্বার আছে না, মোবাইল নাম্বারে কল করে আসতে পারেন।
মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিলে ভালো হতো, কারণ ইমো হোয়াটসঅ্যাপ আছে, এরকম একটা নাম্বার বললে।
যে যে ইমো হোয়াটসঅ্যাপ দৌড়ে আছে zero one zero one eight seven eight two seven one two nine two, এই নাম্বারে কল করে আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে মোটামুটি ইমো হোয়াটসঅ্যাপটা আছে।
যে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন স্যানিটারি আইটেমের, আপনার ওয়াশরুমের জন্য যত ধরনের স্যানিটারি আইটেমের যাবতীয় যা কিছু এখান থেকে পেয়ে যাবেন, মোটামুটি না খুবই ভালো কম প্রাইসের মধ্যেই পাবেন। তো আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।